শ্বশুর বেড়া আমারে প্রেসিডিয়াম সদস্য দিছে, এই বেড়ারে আমি সাংগঠনিক সম্পাদক দিছি। সারা বাংলাদেশের আমার শ্বশুরে যদি প্রধানমন্ত্রী বানাই, বেটার ফিএস হইলে তো আমি হইতার ভাব। কি কন, রাজি আছেন কিনা? আমি আজকের এই ময়নামতির সম্মেলনে উদাত্ত হবরে ঘোষণা দিতে চাই, সারা বাংলাদেশের প্রতিটি থানায়, প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ব্লকে, প্রতিটি মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ দুর্গ গঠন করতে হবে। তোমরা রাজি আছো কিনা? হাত উঠায় দেখো। মন যদি দিতে হয় নবীকে দিও, আরে মন যদি দিতে হয়, হে আখেরি জামানায় যাহার তাই হচ্ছে।
এই বসো, এই বসো, এই বসো, এই সবাই বসো, এই বসো।
বসো বসো। এই বেটা আমার শ্বশুর, তোমরা জানো?
আপনারা একটু নীরব হন, ধৈর্য ধারণ করেন, কথাগুলো শুনেন।
এই সাবধান, একটা কথা বলবে না। এই বেটা আমার শ্বশুর মৌলানা গিয়াসউদ্দিন আত্তারি সাহেব, পীর মৌলানা গিয়াসউদ্দিন আত্তারি সাহেব আমার শ্বশুর। বাইরা মাহফিলের মধ্যে কইছে, বাজার আপনার কাছে আমার ছেড়ে দিয়াম। কে রে, কিছু বুট আছে, এরই এই বুটটি না দিলে এই বেটা ফাঁস করতো না। এখন তোমরা রাজি আসুনি? এই বেটা জি আমার কাছে বিয়া দিলে রাজি আসুনি? নারায়ে তাকবীর। বাজান, এখন তারা যে সবাই রাজি হয়ে গেছে, আপনার তো একটা কথা কম লাগবো। আমি কি বুড়ো হয়ে গেছি গা? রেজভী বাবা দেড়শো বছর বাঁচলে আমি আড়াইশো বছর বাঁচবো। আপনি জিতেবেন নি? এই আমিন কইছে, জোরে বলে আলহামদুলিল্লাহ। হ্যাঁ ইমানদার মুসলমান, আন্নাবি আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবীজি প্রত্যেকটা ইমানদারের জানের চাইতে নিকটে।
তোমরা জানে সে তিনি ঘটে আছে কিনা? হ্যাঁ, আজকে তাহেরি সাহেব এখানে আসাতে তোমরা আনন্দ পাইছো নি? এখন যদি এমপি সাহেব আইতো আনন্দ পাইতানি, মহাসচিব আইলে আনন্দ পাইতানি, প্রধান উপদেষ্টা পাইলে আনন্দ পাইতানি? এ প্রধান উপদেষ্টা না, প্রেসিডেন্ট না, প্রধানমন্ত্রী, এমপি, মিনিস্টার, ব্রিগেডিয়ার না, আজকে আমি হইতাম না, তাহেরি সাহেব হইতো না, কুল কায়নাত হইতো না যিনি না আগমন না করলে। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি আজকের মাহফিলে হাজির কিনা? খুশি না বেজার? হে ইমানদার, খুশি না বেজার? লালে লা ইকসিমু লিহাজাল বালাদ, আমার নবীজি খোদার কসম মক্কা নগরে কদম দিয়েছেন, এই জন্যই তিনি কদমের উসিলায় কুল কায়নাত জান্নাতের বাগান হইয়া গেছে। মরলে কবর গেলে আরেকটা জান্নাতের বাগানে যাইতে হবে না, এই দুনিয়াটাই জান্নাতের বাগান। যারা রাসূল পাকের মুরাকাবা, মুশাহাদা, সম্মান, প্রশংসা, আলোচনা, গবেষণা যারা করবে, খোদার কসম সকলের জন্যই কুল কায়নাতটা জান্নাতের বাগান হয়ে যাবে। যখন তোমাকে কবর রাখবে, তিন নম্বর প্রশ্ন করবে, মান হাজার রাজুল হাজালিল কারিবে জালিকালিল বাইদে, ইনি কে যিনি তোমার কবরে? তখন তুমি তোমার আপন মুর্শিদ কবর থেকে ইশারা দিবে, আঙ্গুল দিয়া তোমার জবানটা আরবিতে ছুটে যাবে, বলবে হাজার রাসূলুল্লাহ। কি বলবে? হাজা রাসূলুল্লাহ। যখন তুমি বলবে, তোমাকে বুকে টান দিয়া নিবে রে আল্লাহর নবীজি, যিনি আল্লাহর দুস্ত হাবিবুল্লাহ, আল্লাহর ভালোবাসা মুজাফ মুজাফিলাই। আল্লাহ যে কত বড় শক্তিশালী, আল্লাহ যে কত বড় প্রজ্ঞার সুন্দর, সেই সৌন্দর্য দিয়া আল্লাহর ছায়া, আল্লাহর ভালোবাসা বানাইছে, যার নাম মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি যদি তোমাকে আমাকে টান দিয়া কুলে নেয়, আর ভয় আছে কি না? ভয় আছে নি? হে ইমানদার মুসলমান রে, বর্তমান প্রেক্ষাপটটা তোমরা জানো, জানো নি? জানো নি? কি জানছ? ঢাকাতে একটা সংগঠন হয়েছে, জানছ? জানছ না?
জানছো নি আহলে সুন্নাত ওয়াল জামাতের সুন্নি জোট সংগঠন হয়েছে, জানো? জানো রে? শ্বশুর বেড়া আমার প্রেসিডিয়াম সদস্য দিছে, এই বেড়ারে আমি সাংগঠনিক সম্পাদক দিছি। সারা বাংলাদেশের আমার শ্বশুরে যদি প্রধানমন্ত্রী বানাই, বেটার ফিএস হইলে তো আমি হইতার ভাব। কি কন, রাজি আছেন কিনা? আমি আজকের এই ময়নামতির সম্মেলনে উদাত্ত ভাবে ঘোষণা দিতে চাই, সারা বাংলাদেশের প্রতিটি থানায়, প্রতিটি জেলায়, প্রতিটি ইউনিয়নে, প্রতিটি ব্লকে, প্রতিটি মহল্লায় মহল্লায়, বাড়িতে বাড়িতে আহলে সুন্নাত ওয়াল জামাতের দুর্গ দুর্গ গঠন করতে হবে। তোমরা রাজি আছো কিনা? হাত উঠায় দেখো।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
মন যদি দিতে হয় নবীকে দিও, আরে মন যদি দিতে হয়। হে আখেরি জামানায় যাহার তাই হচ্ছে। আজকে যারা মুখে দাড়ি রেখে, মাথায় টুপি রেখে, বাপড়ি রেখে, মুসলমানি ড্রেস পরে হিন্দুদের হিন্দুদের অর্চনাতে, হিন্দুদের পূজারিতে গিয়া যারা যারা তাদের পক্ষে ভোটের জন্য আলোচনা গবেষণা করে, এমন অভিনব অভিনয় নকশা, অভিনব নমুনা, যাহা কোরআন হাদিস এজমা কিয়াসে একেবারেই সম্পর্ক নাই, বরং শেরকে বিল্লাহ সেরেক করা হইল। এইভাবে প্ররোচনা দেওয়া হচ্ছে, এই মার্কায় ভোট দিলে এই হবে, ওই মার্কায় ভোট দিলে এই হবে, যা কোরআন হাদিস এজমা কিয়াসে নাই। নবীজি বলছেন আমার উম্মতের মধ্যে তেহত্তর দল হবে, বুখারী মুসলিম মুত্তাফাকুন আলাইহি। আমার উম্মতের তেহত্তর দলের মধ্যে বাহাত্তর দল বাবরি থাকবে, টুপি থাকবে, পাঞ্জাবি থাকবে, দাড়ি থাকবে, কপালে বড় দাঁত থাক থাকবে। কি থাকবে? কপালে বড় থাকবে, দাগ থাকবে, এরা জাহান্নামী হবে। এক দল ইল্লা মিল্লা ওয়াহেদ, একটা দল ছাড়া বাকি বাহাত্তর দল জাহান্নামী। একশো বিশ কাতারের মধ্যে।